আলম্বায়ন একটি হিন্দু গোত্র। এটি প্রাচীন ঋষি আলম্বের নাম থেকে এসেছে। এই গোত্রের লোকেরা সাধারণত ব্রাহ্মণ বর্ণের হয়ে থাকে। অনেক ক্ষেত্রে আলম্বায়ন গোত্রের লোকেরা আলম্বি বা আলম্বি শাখা নামেও পরিচিত, যা এদের ঋষি আলম্বের বংশধর বলে চিহ্নিত করে বলে তথ্য পাওয়া যায়। আলম্বায়ন শব্দটির প্রাচীন উল্লেখ পাওয়া যায় বৃহদারণ্যক উপনিষদে। বৃহদারণ্যক উপনিষদের ছয় বাই পাঁচ বাই এক থেকে চার যজুর্বেদের দুটি শীর্ষ পরম্পরা বর্ণিত রয়েছে। অলম্বরণ একটি গোত্রপতি গোত্র বা উপাধি। কিছু গোত্রের উপাধি হিসেবেও ব্যবহার হয়ে থাকে। এই গোত্রের লোকেরা বিভিন্ন পদবীও ব্যবহার করে, যেমন দাস, মণ্ডল, বিশ্বাস ইত্যাদি। অষ্টাধ্যায়ী চার বাই তিন বাই একশো ছয়ের নিয়ম অনুযায়ী আলম্বি ঋষির সরাসরি শিষ্যগণ আলম্বিন নামে পরিচিত হবেন। মৎস্য পুরাণের দুইশো অধ্যায়ে আলম্ব নামক বলিষ্ঠ ঋষি পাওয়া যায়। কাত্যায়নের বলিষ্ঠ বংশেও আলম্বায়ন নাম পাওয়া যায়। যেহেতু আলিম্বি শাখা মধ্যদেশে প্রচলিত ছিল, তাই অন্য অঞ্চলের তুলনায় বাংলায় এই গোত্রের বেশ প্রচলন দেখা যায়।